10টা বাজে আর আমরা এই মন্দিরে এসে পৌঁছালাম। Ticket counter close. মহালয়ার আওয়াজ আমার কানে ভেসে আসছে। এলাম মা, হ্যাঁ মানে ভেবেছিলাম দক্ষিণেশ্বরের ঘাটে যায়। এই বাবার তর্পণের যে সমস্ত মন্ত্রপাঠ রয়েছে সব হয়ে গেছে রীতিনীতি, এবার দারুণ লাগছে। এবার আমরা যাবো দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে পুজো দিতে। এই জায়গাটা রয়েছে এখানটায় কিন্তু লাইন দিয়ে পরপর ঠাকুরমশাইরা সব বট গাছের চারিদিকে। Welcome guys, welcome to Debari. তো এখন বাজে সন্ধ্যে 7টা আর আমি যাচ্ছি Dosa আনতে স্টেশনে। কালকে তো Dosa এনেছিলাম একটা, তো ওটা আমরা তিনজন ভাগ করে খেয়েছি, কারোই সেরকম মন ভরেনি। মা আর বন্ধু সেরকম খেতে চায় না, কিন্তু কালকে ওদের খুব ভালো লেগেছে, আমার থেকে বেশি খেয়ে নিয়েছে। তো আজকেও খেতে চাইছে বোন বিশেষ করে, আর আমারও একটু ইচ্ছা করছে। মা বলছে না থাক, হয়তো আমার টাকা খরচা হবে বলে এরকম বলছে, কিন্তু আনলে কিন্তু খাবেই। সেই বোন বললো, আমি বললাম কিরে ডায়েট আছিস? সে বলছে আর না একটু খাই অল্প একটু, বলছে আমি আর মা ভাগ করে খাবো। তো ওই জন্যই এখন একটু স্টেশনে যাচ্ছি Dosa আনতে। সো চলো। Dosa নিয়ে নিয়েছি আর একটু শপিংও করেছি। Dosa খাবে তো আজকে?
উল্টো night বলছে দেখ।
তাড়াতাড়ি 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 খুলতে হবে, নাহলে ঠান্ডা।
না মা পুজো দিক, তুই খেয়ে নে, আমি মা খেয়ে নেবো। হ্যাঁ
আর এই দুটো জকির আন্ডারওয়্যার নিলাম, কারণ আমার যে দুটো আন্ডারওয়্যার আছে, তিনটে আন্ডারওয়্যারের মধ্যে দুটো ইঁদুরে রিসেন্ট কেটে দিয়েছে। যদিও পুজোর সময় নতুন কিনতাম, ওগুলো একটু পুরনো হয়ে গেছিলো, তাও মানে ইঁদুরে এবার অনেক ক্ষতি করেছে। যাই হোক দুটো ওই জন্য কিনে নিয়ে আসলাম, একেবারে খুব দরকার ছিল। এবার হাত মুখ দিয়ে তাড়াতাড়ি খাবো। মানে কালকে Dosa খেয়ে না তৃপ্তি হয়নি, তো যতক্ষণ না আছে খাচ্ছিলাম না মনটাই ধোসার দিকেই পড়েছিল। বিশেষ করে আমার সাম্বারটা খুব পছন্দের, আর এই চাটনিটা কালকেও ভালো করেছে, আজকেও ভালো লাগছে। বাজে 8:45, বাবা দোকান থেকে সেই স্নান টান করে রেডি হয়ে গেছে, আর আমি তো এরকমই যাবো। আমরা এখন যাবো দক্ষিণেশ্বরের গুরুদেবের মন্দির, ওখানে আজকে রাতে থাকবো। বাবা তো আগের বারও গেছিল এরকম ভাবে, তো তারপর কালকে সকালে ওখান থেকে তর্পণ করবো, মায়ের মন্দিরে পুজো দিয়ে তারপর আমরা বাড়ি আসবো। এই কি বলে তোরা দরজা দিয়ে রাখবি মামা, সাবধানে থেকে।
আমরা আজকে মজা, আমি আর মা পিকনিক করবো।
এলাম মা। হ্যাঁ আমাদের অটো করে যাওয়ার কথা, কিন্তু বাবা বলছে দেরি হয়ে গেছে, হাঁটতে থাক, অটো আসলে উঠে যাবো। হাঁটতে হয়নি, একটা অটো আসছে, দেখা যাক দুজনের সিট পাই কিনা। হ্যাঁ হবে হবে, চলো ওঠো ওঠো ওঠো। হ্যাঁ পেয়ে যাবো গো, চলো। তুমি ওঠো, আমি উঠে যাবো। তুমি ওঠো, আমি ঠিক উঠে যাবো। উঠে যাও।
তাড়াতাড়ি যাচ্ছি ট্রেন ধরার জন্য। এই সেরকম টিকিটের এখানে 3-4 জন। বাড়ি থেকে 8:47-এ বেরিয়েছি, এখন বাজে 9টা। আমরা নিউ গড়িয়াতে তো দৌড়ের উপর রয়েছি বাড়ি থেকে বেরিয়ে। ও পেয়ে গেছি। বাপরে, বাড়ি থেকে স্টেশনে ট্রেনে ওঠা অবধি যা দৌড়াদৌড়ি করলাম। উফ, বাবা কোথায় বসেছে গিয়ে দেখ, যেটা আমি একা নিরিবিলি বসি শান্তিতে। বাইরে তো বেশ গরম, এখানে এসে আরাম হচ্ছে। একটা ভালো ঘুম দিইনি, প্রায় 1 ঘন্টা লাগবে যেতে। এইটার মধ্যে আমার সব জামা কাপড় আর প্যান্ট আছে, কালকে যেটা পরে তর্পণে যাব, যদিও হালকা ভিজে বিকালে কেচে দিয়েছি। পরে দক্ষিণেশ্বরে চলে এসেছি, তবে ঘুমাতে পারিনি সেরকম। মাঝে বেশ লোকজন উঠেছিল আর বেশ কথাবার্তা চলছিল, ওর জন্য। চলো চলো চলো। টিকিট কাউন্টার ক্লোজ, মানে দক্ষিণেশ্বর থেকে আর ট্রেন যাবে না, শেষ ট্রেন বেরিয়ে গেছে। বাবা বাবা কোথায় চলে গেল? অটো ধরবে বলে তাড়াতাড়ি। বাবা ওই দেখো, বাবা ওই যে ওখানে। তুমি এগো। রাতে দক্ষিণেশ্বরে আমি এই প্রথমবার এলাম। আপাতত এই অটোর লাইনে দাঁড়িয়েছি আমরা, ভালোই লাইন পড়ে গেছে। ছিলাম মেট্রোতে একটু ঘুমিয়ে নেবো, কিন্তু আর ঘুম হয়নি, কারণ মাঝে বেশ ভালোই লোকজন উঠেছিল, কথাবার্তা চলছিল, আর ওই জন্য আর ঘুমটাও আসছিল না। শুয়েছিলাম চোখ বন্ধ করে, একটু এসি চলছিল, আরাম লাগছিল। এই যা আমি 5-7 মিনিট ওয়েট করার পর অটো এসছে। হ্যাঁ বসছি, এদিকটা বসবো। এখন 10:30 বাজতে যায় আর অটো কমে আসছে। সামনে চারজন, আমরা পিছনে তিনজন বসেছে। কিভাবে অ্যাডজাস্ট করলো কে জানে। আমরা একটা জ্যামে আটকে গেছি, গাড়ি বেরোতে অসুবিধা হচ্ছে। 10টা বাজে আর আমরা এই মন্দিরে এসে পৌঁছালাম। মন্দির খোলাই আছে, ফোন করেও দিয়েছিল বাবা। কাকু জেগেও আছে, সাধন কাকু যিনি থাকেন মন্দিরে। মন্দিরের ভিতরে এই দেখো, যেখানে ঠাকুর থাকেন গুরুদেব, ওখানে কিন্তু এই নীল আলো জ্বলছে। কি সুন্দর লাগছে না দেখতে একটা। এই যে সাধন কাকু এসছে।
তো আমরা এই হাত মুখ ধুয়ে এসে খেতে বসেছি পেঁপে দিয়ে মুগ ডাল আর এই বাঁধাকপি। এখন বাজে ভোর 5টা, আর এবারের mahalya হচ্ছে কি এই দক্ষিণেশ্বর থেকে শুরু হলো। সবাইকে শুভ mahalya, দেবীপক্ষের সূচনা হলো। আর এবার আমি স্নান করব, আর স্নান করে যাব দক্ষিণেশ্বরের ঘাটে। আমি এখানেই স্নান করে নেবো, বাবা করবে মানে গঙ্গার ঘাটে গিয়ে স্নান। কি সুন্দর ভোরের আকাশ, হাওয়া দিচ্ছে, আর ওদিকে মহালয়ার আওয়াজ আমার কানে ভেসে আসছে, দূরে কোথাও একটা বাজছে মাইকে, ওই যে। তো এই স্নান টান করে রেডি হয়ে গেছি, এবারে দক্ষিণেশ্বরে গঙ্গার ঘাটের উদ্দেশ্যে রওনা দেব। চলো। মেঘলা করে আছে আর ছিটে ফোটা বৃষ্টিও পড়ছে আমার গায়ে। টোটো চলে এসছে, চলো। কি হাওয়া দিচ্ছে, আমরা টোটো স্ট্যান্ডে নামলাম, আর মেঘ তো করেই আছে আকাশে। আজকে বৃষ্টি হওয়ার কথা রয়েছে যদিও, কখন নামে কে জানে, পুরো আকাশ মেঘে ছেয়ে আছে। হ্যাঁ ঠিক আছে, অলরেডি বৃষ্টি পড়ছে গায়ে ছিটে ফোটা। প্রচন্ড হাওয়া দিচ্ছে, মেঘলা আকাশ, আর কি উত্তাল নদী দেখো, কি দারুণ লাগছে দেখতে এই দৃশ্য। আর ঘাট তো পুরো একদম তিল ধারণের জায়গা নেই, একদম গিজগিজ করছে। আর বাবা ওখানে ওদিকটায় আছে, আমি এখান দিয়ে প্রথমবারের মতন তর্পণ দেখছি। তো একটু জুম করি, ওইটা দেখো আরো ভালো লাগবে দেখতে। এই যে নদীর উপরে ছোট্ট একটা ঘর মতন রয়েছে, বাবা কিন্তু এইখানে তর্পণে বসে গেছে অলরেডি। বাবা তো ওখানে তর্পণে বসেছে। প্রথমবার আমি বাবার সাথে আসলাম, তর্পণ দেখছি, অনেকক্ষণ দেখলামও। আর গঙ্গাকে তো এই মুহূর্তে ভয়ঙ্কর সুন্দর লাগছে, মেঘ করে আছে, তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, যদিও এখন ভাটা, তবুও হাওয়াটা দিচ্ছে বলেই গঙ্গাকে মনে হয় এতটা ভয়ঙ্কর সুন্দর লাগছে। এই বাবার তর্পণের যে সমস্ত মন্ত্রপাঠ রয়েছে সব হয়ে গেছে রীতিনীতি। এবার বাবা যাচ্ছে গঙ্গায় স্নান করতে। একটু জায়গা নেই যেন, কত লোক দেখছো। দক্ষিণেশ্বর ওই ঘাটে তো আরো ভিড় হবে। ও এরম বললে ভুল, আজকে সব ঘাটেই এরকম ভিড় হবে। এখানে হয়তো একটু কম, ওখানটা তো অনেক বেশি। বাবা কিভাবে গেল যদি দেখো। আর সেইটা বেশ ভালোই পিচ্ছিল রয়েছে, ওই জন্য সাবধান সাবধান যেতেছে। কয়েকজন তো বেশ ভালোই স্লিপ খেয়েছে। অবস্থা দেখো, স্যাঁতস্যাঁতে ভাব এখানটা রয়েছে। কচুরিপানা সব এখানে চলে এসছে।
আবার তর্পণে শেষ হলো, বাবা গা হাত পা মুছছে। এবার আমরা যাবো দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে পুজো দিতে। আর এই জোরে বৃষ্টি শুরু হলো। স্রোতের বেগ কিন্তু বেড়েই চলছে আস্তে আস্তে, যদিও এখন ভাটার দিকে রয়েছে। এখান থেকে ওটা যে কতটা চাপ, মানে ধরে ধরে উঠতে হচ্ছে একদম। ব্রাহ্মণ ঠাকুর তো ছাতা নিয়ে বসে গেছেন। পার্কিং লট, বাইক, সাইকেল সব পার্কিং করা আছে এখানে। যারা যারা এসেছেন তর্পণে আর কি, বেশ অনেক বড় জায়গা আর কি। টোটো রিজার্ভে রয়েছে। বাবা এদিকটা গেছে অটো আর টোটোর জন্য। সবাই দাঁড়িয়ে আছে, বৃষ্টি পড়ছে জোরে, দাঁড়িয়ে যায় একটু। বৃষ্টি হয়েছে, আমি ভিজে গেছি, দেখে মনে হচ্ছে আমি যেন স্নান করেছি। চলে এসেছি দক্ষিণেশ্বরে। আগে মোবাইল আর ব্যাগটা জমা করতে হবে, অনেক লাইন পড়বে আজকে। আজকে জমা করার লাইনও প্রচুর লাইন। ওই যে মায়ের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে অলরেডি। জমা দেওয়া হয়ে গেছে কাউন্টারে, এবারে ব্যাগ আর ফোনটা জমা দিতে হবে। তো এই সবে পুজো দিয়ে বের হলাম, প্রায় ঘন্টাখানেক লাগলো। বাবা বলছে এ তো কিছুই না, আগের বার নাকি বেলুড় অব্দি লাইন পড়েছে ব্রিজের উপর দিয়ে। আসলে মাঝে বৃষ্টিটা হলো না, ওর জন্য একটু কম হয়তো ওই সময় ভিড়টা ছিল, তবে এখন কিন্তু অনেক মানে ভিড় বাড়ছে আস্তে আস্তে। আমরা যখন আসি তখন ব্যাগ, জুতো, মোবাইল জমা দেওয়ার কাউন্টারে এত লাইন ছিল না, এখন অনেক বেশি লাইন। এবারে যাবো দক্ষিণেশ্বরে গঙ্গার ঘাটে একটু তর্পণ দেখবো। মানে আমি কোনোদিন দক্ষিণেশ্বর ঘাটের তর্পণটা দেখিনি, একটু আগে তো ওখানে তর্পণ দেখলাম, কিন্তু সামনাসামনি দেখবো বলে আমি কোনোদিন মোবাইলেও দেখিনি। তো অনেক দিনের ইচ্ছা, চলো। তর্পণ করলে ওখানটা একটু ফাঁকা হয় বলে। এদিক দিয়ে যাবো তো নাকি কোন দিক দিয়ে? ও না না, এদিকটা না, এদিকটা তো হচ্ছে গিয়ে ফুল মালা ডালা আর কি। ওইখানেও ভিড়টা দেখো, মানে অসম্ভব ভিড় আজকে। ঘাটে যাওয়ার পথেই যে ভিড়টা আমার চোখে পড়ছে, মানে ওই সামনেটা কত যে ভিড় হবে সেটাই আমি ভাবছি শুধু। বাবা এই জন্যই ওখানে তর্পণ করেছে, কারণ ওখানে একটু করতে সুবিধা হয়, এখানে অনেক অপেক্ষা করতে হয়, তারপরে তো পুজো দেওয়ার লাইনটা অনেকটাই থাকে। তো সামনে কিন্তু উপচে পড়া ভিড় আর কি। এইবারে সেই দুর্গাপূজার প্যান্ডেলে যেরকম লাইন দিয়ে এগোতে হয় আস্তে আস্তে করে, ঠিক সেরকম শ্রীভূমির লাইনের মতো মনে, শ্রীভূমি লাইনের কথা মনে পড়ে যাচ্ছে। একই রাস্তা থেকে যাওয়া আসা দুটো হচ্ছে, তো ওর জন্য একটু সমস্যাটা হচ্ছে। ডান দিক থেকেও আবার ঢুকছে লোকজন। এই যে জায়গাটা রয়েছে এখানটায় কিন্তু লাইন দিয়ে পরপর ঠাকুরমশাইরা সব বটগাছের চারিদিকে ঘিরে রয়েছেন। এখানে একে একে তর্পণ করাচ্ছেন ওনারা। হ্যাঁ ভাই সাহেব, এখানে প্রচুর ব্রাহ্মণ। চলো বাবা যাই, ঘাটে যাই একটু। এটা অন্যরকম একটা এক্সপিরিয়েন্স আমার। বাপ রে, আসতে ঘাট এখনো অনেকটা দূরে। বাবা বলছে ঘাটের সামনে যাস না, আসতে সমস্যা হবে। ওখানে আরো গিজ গিজ করছে লোকজন সামনের দিকটায়। ভাবছি, আমি তো তর্পণ দেখেছি, তবে এটা দেখার ইচ্ছা ছিল, যাবো কি যাবো না ভাবছি। বাবা এখানে ছোট ছোট ভাইরা সেই বাঁকে জল নিল। আসার সময় এক ঝামেলা আর বেরোনোর সময় আরেক ঝামেলা। আসলে মাঝে বৃষ্টিটা হলো, ওই জন্য ওই সময় এতটা ভিড় ছিল না, ভিড় থাকলেও। আর বৃষ্টিটা কমার পর এখন ভিড়টা আর কি উপচে পড়েছে। ছেড়ে দাও, ওদিকে সব বন্ধ, একজন বললো চলে আসো, বাড়ি দিয়ে যায়, ছেড়ে দাও, পরে কোনো সময় এসে দেখবো। এখানে আসতে হলে বাবা আগের দিন থাকতে হবে, না সকালবেলা আসতে হবে একদম 3টের দিকে। বেরোনোর আগে আরও একবার দর্শন করে যাই মন্দির। এখান থেকেও মানে উপরে সব চূড়া এই যে দেখা যাচ্ছে। যাই হোক, এবার চলো, ভালোই কাটলো আজকের দিনটা, অন্যরকম এক্সপিরিয়েন্স। দক্ষিণেশ্বরে মেট্রোতে চলে এসেছি, এবার এখান থেকে শোভাবাজারে যাবো। আমাদের দু চারজন বন্ধু আছে, আমরা সবাই মিলে এবার যাবো কুমোরটুলিতে, তবে সেটা পরের ব্লগে। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। একটু হালকা ঘুম ঘুমও পাচ্ছে, কাল রাতে ঘুমাতে ঘুমাতে 1:30 হয়ে গেছে। একটু ব্লগটা এডিট করছিলাম, তারপর বন্ধুর সাথে একটু গেম খেলছিলাম, তারপর আবার সকালবেলা তো 5টায় উঠে গেলাম। যদিও আমার দক্ষিণেশ্বরে তর্পণ দেখার ইচ্ছা যেটা ছিল সেটা পূর্ণ হলো না, তবে তর্পণ দেখলাম এই প্রথমবার। আর ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। অনেকক্ষণ ভারী বৃষ্টি হওয়ার পর থেমেছে, আমরা এখন একটু অটো ধরবো বলে সামনের দিকে যাচ্ছি, ওখান থেকে অটো ধরবো দক্ষিণেশ্বরে যাওয়ার।